আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি খুব মজাদার একটি খাবারের রেসিপি নিয়ে, চাপটি পিঠা। এটা অনেকেই অনেকভাবে তৈরি করে। তো আজকে আমি ভাতের চাল দিয়ে কিভাবে সহজেই এই চাপটি পিঠা মুচমুচে করে তৈরি করে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আরও থাকছে একটা মজাদার ভর্তা। এই ভর্তা থাকলে চাপটি পিঠা একদম অমৃতের মতো লাগবে। আর সাথে থাকছে আরও এই পিঠাটাকে পারফেক্ট করার জন্য টিপস। তো চলুন শুরু করি। এখানে আমি ভাতের চাল নিয়ে নিয়েছি এক কাপ, আর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ডাল। এটা মসুরের ডাল দিয়েছি। এবার এই দুটো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এই চাল ডালটাকে খুব ভালো করে ধুয়ে এটাকে তিন চার ঘন্টার জন্য ভিজতে দেব। আর এটাকে আরেকটু বেশি মুচমুচে করার জন্য আমি এখানে দুই মুঠ আলো চাল দিয়েছি। এই আলো চালটা দিলে আপনার চাপটিটা বেশি মুচমুচে হবে। তো এখন এই চাপটিটা খাওয়ার জন্য আমি একটা মজাদার ভর্তা তৈরি করব। আমি এখানে তাওয়ার মধ্যে কিছুটা তেল দিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম শুকনা মরিচ। শুকনা মরিচটা একটু ভালো করে নেড়ে চেড়ে খানিকটা ভেজে নিচ্ছি। এটা যখন হাফ ডান হবে সেই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ, আর দিয়ে দিলাম কাঁচামরিচ। এবার এই পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ সব কিছু একসাথে আমি এই তেলের মধ্যে একটু নরম করে ভেজে নেব। এটাকে খুব বেশি ভাজার দরকার নাই। পেঁয়াজগুলো যখন নরম নরম হয়ে যাবে এবং কাঁচামরিচটা একটু সেদ্ধ হয়ে যাবে সেই পর্যায়ে এটাকে নামিয়ে এটা আমি পাটায় বেটে নিচ্ছি। পাটায় বাটা আসলে যে কোনো ভর্তায় বেশি মজা লাগে। একদম মিহি করে পাটায় এটা বেটে ভর্তা তৈরি করলাম। সাথে প্রয়োজনীয় একটু লবণ দিয়েছি, দিয়ে এটাকে আমি রেখে দিলাম। তো তিন চার ঘন্টা পরে দেখুন আমার চাল ডালটা একদম ভিজে গেছে, নরম হয়েছে। এ পর্যায়ে আমি এগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আপনারা পাটায়ও বেটে নিতে পারেন, এটা খুব বেশি মিহি করা লাগবে না। এটার সাথে আমি দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ আর পেঁয়াজ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ দিলাম, আর একটু পানি দিয়ে দেব। দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নেব। তো দেখতে পাচ্ছেন এটা আমার ব্লেন্ড হয়ে গেছে। আমি এটা অর্ধেকটা ব্লেন্ড করেছি, পরেরটুকু আর আমি হলুদ মরিচ কিছুই দেই নাই, এটাকে একটু ঘন করে ব্লেন্ড করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা কেমন মিহি হয়েছে, খুব বেশি মিহি হয় নাই, হাতে গোটা গোটা বাজছে। এভাবেই এটাকে আপনাকে তৈরি করতে হবে। এখন আমি এটাকে মিক্স করে নিচ্ছি। আমি ব্লেন্ডারের জাগটা ধুয়ে কিছুটা পানি দিয়ে দিচ্ছি এর মধ্যে।
খুব বেশি ঘন ব্যাটার করা যাবে না, এটাকে মাঝারি আকারের একটা পাতলা ব্যাটার করতে হবে। এখন আমি একটা তাওয়া, এটা লোহার তাওয়াটা হলে বেশি ভালো হয়, তো আমি এই ব্যাটারটা নিয়ে দেখতে পাচ্ছেন কেমন কনসিস্টেন্সি, এটা এই তাওয়ার উপরে একটু তেল ঘষে নিলাম একটা টিস্যু পেপার দিয়ে, দিয়ে এটাকে তাওয়াটার উপর দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে দিয়ে দিচ্ছি। এখন আমি এটাকে ঢেকে দেব। এই সময় আপনার চুলার আঁচটা হালকা থেকে মাঝারি আঁচে থাকবে। আস্তে আস্তে এটা জাল দিলে দেখবেন যে এটা নিচের অংশটা মুচমুচে হয়েছে এবং এটা তুলতে গেলে খুব সহজেই তোলা হয়ে যায়। দেখতে পাচ্ছেন এটা কতটা ছিদ্র ছিদ্র হয়েছে এবং পিছনেরটা দেখেই বোঝা যাচ্ছে এটা অনেকটা মুচমুচে হয়েছে। এটা একটা হওয়ার পরে যখন আপনি আরেকটা তৈরি করবেন, উপরে খানিকটা পানি ছিটিয়ে দিয়ে তেলের টিস্যু দিয়ে ব্রাশ করে নেবেন আর চুলার আঁচটা কমিয়ে দেবেন। দিয়ে আপনি আবার এই ব্যাটারটা দিয়ে এটাকে ঘুরিয়ে দেবেন। এটা দেওয়ার সময় চুলার আঁচটা একটু কমিয়ে রাখবেন, তাহলে এটা দিতে সুবিধা হয়। এখন আবার আমি এটাকে ঢেকে দেব। এভাবে আপনি একটা তোলার পরে আবার যখন দেবেন তখনই আবার একটু পানি ছিটিয়ে দেবেন, তাহলে এটার হিটটা ব্যালেন্স হয় এবং একটু তেল টিস্যুতে নিয়ে এটাকে মুছে দিলেই আপনার চাপটিগুলো অনেক বেশি পারফেক্ট হবে। তো এভাবে আমি প্রত্যেকটা চাপটি তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা কতটা পারফেক্ট হয়েছে, মুচমুচে হয়েছে। আর এই চাপটিগুলো আপনি যখন বানাবেন তখন সাথে সাথে এটা চুলার পাশে বসেই খেয়ে ফেলতে হবে। এটা চুলার পাশে না খেলে এটা পরে নরম হয়ে যায়, খেতে অতটা ভালো লাগে না। মুচমুচে থাকার সময় যেই ভর্তাটা করেছি, এই ভর্তা দিয়ে এরকম মুচমুচে চাপটি অসম্ভব মজার। তো সকালে অথবা বিকেলে নাস্তা যে এরকম চাপটি পিঠা তৈরি করে মানে চুলার পিঠে বসে খাওয়ার মজাই আলাদা। আর এরকম একটা ভর্তা আপনি তৈরি করে এভাবে খাবেন, দেখবেন যে এটা অসম্ভব মজার। তো সুপ্রিয় ভিউয়ার, আমার ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।